যা নেই ভারতে, তা নেই মহাভারতে। অর্থাৎ যে বস্তুটি মহাভারতের গল্পে পাওয়া যায় না, তা ভারতবর্ষ তথা পুরো সংসারে কোথাও পাওয়া যাবে না। মহাভারত হল সংস্কৃত ভাষায় রচিত প্রাচীন ভারতের দুটি প্রধান মহাকাব্যের অন্যতম। এই মহাকাব্যটি সংস্কৃত শাস্ত্রের ইতিহাস অংশের অন্তর্গত। মহাভারতের বিশালতা তথা দার্শনিক গূঢ়তা সম্পর্কে বলা যেতে পারে এটি কেবল ভারতের পৌরাণিক আখ্যানই নয়, বরং এটিকে সমগ্র হিন্দু ধর্ম এবং বৈদিক দর্শন ও সাহিত্যের সারসংক্ষেপ বলা যায়। মহাভারত নামটির উৎপত্তি প্রসঙ্গে একটি আখ্যান প্রচলিত আছে। সেটি হল, দেবতারা তুলাযন্ত্রের একদিকে চারটি বেদ রাখেন ও অন্যদিকে বৈশম্পায়ন প্রচারিত ভারত গ্রন্থটি রাখলে দেখা যায় ভারত গ্রন্থটির ভার চারটি বেদের চেয়েও অনেক বেশি। সেই কারণে ভারত গ্রন্থের বিশালতা দেখে দেবগণ ও ঋষিগণ এর নামকরণ করলেন মহাভারত। একে পঞ্চম বেদও বলা হয়। মহাভারতের আঠারোটি পর্বের শুরুর পর্বটি হল আদি পর্ব। অর্থাৎ আমরা এই মহাভারতের কাহিনীর প্রথম পর্বে শৌনকের আশ্রমে সৌতির আগমন, জনমেজয় সাপ, আরুণি, উপমন্যুর কাহিনী ও উতঙ্কর কাহিনী শুনছিলাম। সেই উতঙ্কের কাহিনীর পরবর্তী পর্বে আমরা এসে পৌঁছেছি। উতঙ্ক পথে যেতে যেতে এক নগ্ন ক্ষপণককে দেখতে পেলেন। ক্ষপণক অর্থাৎ দিগম্বর সন্ন্যাসী। সেই সন্ন্যাসী মাঝে মাঝে অদৃশ্য হচ্ছে। উতঙ্ক তখন সেই কুণ্ডল দুটি মাটিতে রেখে স্নানের জন্য জলাশয়ে গেলেন। আর সেই অবসরে সেই ক্ষপণক অর্থাৎ সেই সন্ন্যাসীটি সেই কুণ্ডল দুটি নিয়ে পালিয়ে গেল। স্নান শেষ করে উতঙ্ক দৌড়ে গিয়ে ক্ষপণককে ধরে ফেললেন। সে তখনই তক্ষকের রূপ ধারণ করলে এবং সহসা আবির্ভূত এক গর্তে প্রবেশ করে নাগলোকে চলে গেলেন। অর্থাৎ সেই সন্ন্যাসী হঠাৎ করে এক গর্তে ঢুকে সেখান দিয়ে নাগলোকে চলে গেলেন।
উতঙ্ক সেই গর্ত দণ্ডকাঠ, দণ্ডকাঠ মানে ব্রহ্মচারীর যে লাঠি হয়, আমরা দেখেছি পৈতের সময় ব্রহ্মচর্য পালনের যে লাঠি তাকে ধরিয়ে দেওয়া হয়, সেই দণ্ডকাঠ দিয়ে খুঁড়ে তাকে বড় করবার চেষ্টা করলেন। অর্থাৎ উতঙ্কর হাতে যে দণ্ডকাঠটি ছিল সেটি দিয়ে তিনি সেই গর্তটাকে খুঁড়ে বড় করবার চেষ্টা করলেন, কিন্তু তিনি তো পারছেন না। তাকে ক্লান্ত আর অকৃতকার্য দেখে ইন্দ্র বললেন কি, তার বজ্রকে বললেন, যাও ওই ব্রাহ্মণকে সাহায্য করো। বজ্র তখন সেই দণ্ডকাঠের মধ্যে ঢুকে গর্তটিকে বড় করে দিলেন। অর্থাৎ বজ্র এসে উতঙ্ককে সাহায্য করলেন, গর্ত বড় হয়ে গেল। উতঙ্ক তখন সেই গর্ত দিয়ে নাগলোকে চলে গেলেন। নাগলোকে গিয়ে উতঙ্ক অবাক, সে দেখছে বিভিন্ন সুন্দর সুন্দর প্রাসাদ, ভারী সুন্দর নাগলোক। তখন উতঙ্ক সেই কুণ্ডল দুটি ফিরে পাবার জন্য নাগগণের স্তব করতে লাগলেন। তারপর তিনি দেখলেন দুটি স্ত্রীলোক তাঁতে কাপড় বুনছে। সেই তাঁতের যে সুতো দিয়ে তারা কাপড় বুনছে, সেই সুতোর কতগুলো কালো, কতগুলো সাদা। আর ছয় কুমার বারোটা পাখি যুক্ত একটা চাকা ঘোরাচ্ছে, মানে ছটি ছেলে বারোটি পাখি যুক্ত একটা চাকা ঘোরাচ্ছে। একজন সুদর্শন পুরুষ এবং একটি অশ্ব, অর্থাৎ একটা ঘোড়াও সেখানে আছে। উতঙ্ক কি করে? উতঙ্ক সবার স্তব করতে শুরু করে দিলেন। সেই পুরুষ তখন উতঙ্ককে বললেন যে তোমার স্তবে আমি প্রীত হয়েছি, অর্থাৎ খুব খুশি হয়েছি। কি অভীষ্ট সাধন করব বলো, মানে তুমি কি চাও বলো। উতঙ্ক তখন বললেন যে নাগগণ আমার বশীভূত হোক। নাগ মানে সাপ, তিনি পাতালে এসেছেন, সাপেদের পুরী নাগলোক, তাই জন্য তিনি বর চাইলেন নাগগণ আমার বশীভূত হোক। সেই পুরুষ তখন বললেন যে তুমি এই অশ্বের গুচ্ছ দেশে ফুৎকার দাও, অর্থাৎ তুমি অশ্বের লেজের নিচে গিয়ে, এই ঘোড়ার লেজের নিচে একটা ফুঁ দাও। উতঙ্ক তাই করলেন, ফুঁ দিলেন। তখন অশ্বের সমস্ত ইন্দ্রিয় দ্বার, মানে অশ্বের সেই ঘোড়ার যে যে ইন্দ্রিয়, চোখ, কান, নাক সব দিয়ে সধূম অগ্নিশিখা, মানে ধোঁয়া আর আগুন বেরোতে লাগলো। সেই ঘোড়ার নাক কান সব দিয়ে, চোখ নাক কান সব দিয়ে আগুন বেরোতে লাগলো, আর সারা নাগ লোকে ওই আগুন ছড়িয়ে পড়ল।
আগুন লাগাতে ভয় পাবে, স্বাভাবিক। তখন ভীত হয়ে সেই তক্ষক তার বাসভবন থেকে, তার প্রাসাদ থেকে বেরিয়ে এলেন। বেরিয়ে এসে উতঙ্ককে কানের দুল ফেরত দিলেন, কুণ্ডল ফেরত দিলেন, বললেন যে এই নিন আপনার কুণ্ডল। কুণ্ডল পেয়ে উতঙ্ক ভাবলেন যে আজকেই তো উপাধ্যায়নীর পুণ্যব্রত, তা আমি তো অনেক দূর এসে পড়েছি, আমি কি করে তার ইচ্ছা পূরণ করব? তখন আবার সেই পুরুষ তাকে বললেন যে তুমি এই ঘোড়ায় চেপেই যাও, এই ঘোড়া তোমাকে একদম ক্ষণ মধ্যে, মানে নিমেষে এক্ষুনি তোমাকে ওই উপাধ্যায়ের ঘরে পৌঁছে দেবে, উপাধ্যায়ের বাড়িতে পৌঁছে দেবে। উপাধ্যায়নী তখন চান করে কেশ সংস্কার করছিলেন, মানে চুল বাঁধছিলেন। আর উতঙ্ক আসছে না, অনেকক্ষণ সময় হয়ে গেছে। উপাধ্যায়নী ভাবছেন যে উতঙ্ক বোধহয় আর এলেন না। সেই দেখে তিনি তখন উতঙ্ককে শাপ দেবার উপক্রম করছেন, মানে শাপ অভিশাপ দিতে যাবেন। সেই সময়ে উতঙ্ক এসে তাকে প্রণাম করে সেই কুণ্ডল দুটি দিলেন, কানের দুল দিলেন। তারপর তিনি উপাধ্যায়ের কাছে গিয়ে সকল বৃত্তান্ত জানালেন, সব কথা কি কি হয়েছে সবকিছু তিনি উপাধ্যায়ের কাছে গিয়ে জানালেন। উপাধ্যায় তাকে বললেন যে তুমি যে দুই স্ত্রীকে ওই বস্ত্র বয়ন করতে দেখেছো, মানে তারা কাপড় বুনছে, তারা ধাতা ও বিধাতা। কৃষ্ণ আর শ্বেত, ওই যে কালো সুতো আর সাদা সুতো তুমি দেখেছো, সেই কালো সুতো আর সাদা সুতো হলো রাত্রি আর দিন। আর ওই যে ছয় কুমারকে তুমি দেখেছো, তারা ছয় ঋতু। আর ওই যে চাকাটা ঘোরাচ্ছে সেটা হলো ঋতুচক্র। ঋতুচক্র সংবৎসর, একটা বছর হয় ঘুরে। আর ওই যে দ্বাদশ অর, মানে তুমি পাখি দেখেছো বারোটা, সেটি হলো দ্বাদশ মাস, বারো মাস। আর যিনি পুরুষ ছিলেন ওখানে তিনি স্বয়ং ইন্দ্র। আর ওই যে অশ্ব, তা হলো অগ্নি। তুমি যাওয়ার সময় যে পথে গেছিলে একটি ষাঁড় দেখেছিলে সেখানে, সে হলো ঐরাবত, আর তার আরোহী হলো ইন্দ্র। তুমি যে পুরুষ খেয়েছ তা অমৃত। নাগলোকে যে তোমার বিপদ হয়নি তার কারণ ইন্দ্র আমার সখা, তার অনুগ্রহে তুমি কুণ্ডল আনতে পেরেছ। সৌম্য, আমি তোমাকে অনুমতি দিচ্ছি, তুমি এবার নিজের বাড়িতে ফিরে যাও, তোমার মঙ্গল হবে। উপাধ্যায় অর্থাৎ তার গুরু তৃপ্ত হলেন, গুরুর কথা তিনি মেনেছেন।
তাই জন্যে তিনি আশীর্বাদ করলেন, উতঙ্ককে তার গুরু আশীর্বাদ করলেন। উতঙ্ক তক্ষকের ওপর প্রতিশোধ নেবার সংকল্প করে হস্তিনাপুরের রাজা জনমেজয়ের কাছে এলেন। জনমেজয় তখন তক্ষশিলা জয় করে ফিরে এসেছেন, মন্ত্রীরা তাকে ঘিরে আছে। উতঙ্ক যথাবিধি আশীর্বাদ করে বললেন, মহারাজ, যে কাজ করা উচিত ছিল না তা করে আপনি বালকের ন্যায় অন্য কাজ করেছেন। বাচ্চারা যেমন যা উচিত নয় তা করে, তেমনি করেছেন আপনি। জনমেজয় তাকে বললেন যে আমি যদি ক্ষাত্র ধর্ম অনুসারে প্রজা পালন করে থাকি, আপনি আমাকে কি করতে বলেন? উতঙ্ক বললেন, আপনার পিতা মহাত্মা পরীক্ষিতের যে প্রাণ হরণ করেছে, সেই দুরাত্মা তক্ষকের উপর আপনি প্রতিশোধ নিন। সেই নৃপতির চিকিৎসার জন্য কাশ্যপ আসছিলেন, কিন্তু তক্ষক তাকে ফিরিয়ে দিয়েছিল। আপনি শীঘ্রই সর্পসত্রের অনুষ্ঠান করুন এবং জ্বলিত অগ্নিতে সেই পাপীকে আহুতি দিন। সর্পসত্রের অনুষ্ঠান করতে বলছে যাতে সমস্ত সাপেরা আসে, সাপদের আহ্বান করবে আর যজ্ঞ হবে, সেই যজ্ঞে আহুতি দেবেন। তাতে আপনার পিতার মৃত্যুর প্রতিশোধ হবে, আমিও প্রীত হব, কারণ সেই দুরাত্মা আমার বিঘ্ন করেছিল। অর্থাৎ উতঙ্ক নিজের প্রতিশোধ নেবার জন্য নিজে তো পারবে না, ব্রাহ্মণ, তার তো কোনো ক্ষমতা নেই। তিনি গিয়ে কি করলেন, রাজাকে উস্কানি দিলেন। রাজাকে বললেন যে এইরকম হয়েছে, তোমার বাবার চিকিৎসার জন্যই কাশ্যপ আসছিল, আসতে দেয়নি, তুমি প্রতিশোধ নাও। উতঙ্কের কথা শুনে তো জন্মেজয় ভীষণ রেগে গেল তক্ষকের ওপর। আর শোকার্ত মনে মন্ত্রীদের জিজ্ঞাসা করতে লাগলেন যে পরীক্ষিত অর্থাৎ তার বাবা কিভাবে মৃত্যু হয়েছিল তার, এ সমস্ত তিনি মন্ত্রীদের কাছ থেকে জানতে চাইলেন। এবার আমরা শুনব পৌলম পর্বাধ্যায়, অর্থাৎ ভৃগু, পুলোমা, চ্যবন এদের কাহিনী। আবারও মহর্ষি শৌনক সৌতিকে বললেন যে বৎস, আমি ভৃগু বংশের বিবরণ শুনতে ইচ্ছা করি, তুমি তা বলো। আবার আরেক কাহিনী শুরু হলো, ভৃগু বংশের কাহিনী। সৌতি বলতে শুরু করলেন, ব্রহ্মা যখন বরুণের যজ্ঞ করছিলেন তখন সেই যজ্ঞাগ্নি থেকে মহর্ষি ভৃগুর জন্ম হয়েছিল। ভৃগুর ভার্যার নাম পুলোমা। তিনি গর্ভবতী হলে একদিন যখন ভৃগু স্নান করতে যান তখন এক রাক্ষস আশ্রমে এসে ভৃগু পত্নীকে দেখে মুগ্ধ হলেন। এই রাক্ষসের নামও পুলোমা।
সে আগে ওই ভৃগুপত্নী পুলোমাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু ভৃগুপত্নী পুলোমার বাবা তিনি কন্যাদান করেছিলেন এই মহর্ষি ভৃগুর হাতেই। সেই দুঃখ তো সেই রাক্ষসের মনে একদম ছিল সব সময়। ওই জন্যে সে ফাঁক খুঁজছে। আগুন জ্বলছে ভৃগুর বাড়িতে, তা দেখে অগ্নিকে সেই রাক্ষস জিজ্ঞাসা করলেন যে অগ্নি, তুমি তো দেবগণের মুখ, সত্যি করে বলো তো এই পুলোমা কার ভার্যা? এই সুন্দরীকে আগে আমি ভার্যারূপে বরণ করেছিলাম, কিন্তু ভৃগু অন্যায়ভাবে একে গ্রহণ করেছেন। এখন আমি একে আশ্রম থেকে হরণ করতে চাই, তুমি সত্যি কথা বলো। অগ্নি খুব ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে সে ধীরে ধীরে বলতে লাগলেন, দানবনন্দন, তুমি পূর্বেই পুলোমাকে বরণ করেছিলে ঠিকই, কিন্তু তুমি তো যথাবিধি মন্ত্রপাঠ করে বিবাহ করনি। পুলোমার পিতা বরলাভের আশায় ভৃগুকেই কন্যাদান করেছিলেন। ভৃগু আমার সামনে একে বিবাহ করেছে। যাকে তুমি পূর্বে বরণ করেছিলে ইনি সেই পুলোমা। আমি তো মিথ্যা বলতে পারবো না। অগ্নি সাক্ষী রেখে বিয়ে হয় আমাদের, সুতরাং অগ্নি তো মিথ্যা বলছে না। অগ্নি বলছে যে ঠিকই তুমি একে ভালোবাসতে, ঠিকই একে তুমি বরণ করেছিলে, কিন্তু তুমি তো যথাবিধি মন্ত্রপাঠ করে বিয়ে করনি, সুতরাং একে তুমি ভার্যা বলতে পারো না। আর পুলোমার বাবা মহর্ষি ভৃগুকেই কন্যাদান করেছেন, আমাকে সাক্ষী রেখে করেছেন, সুতরাং আমি তো মিথ্যে বলতে পারবো না। তখন রাক্ষস বরাহের রূপ ধারণ করে, বরাহ মানে সুর, বরাহের রূপ ধারণ করে পুলোমাকে হরণ করে মহাবেগে নিয়ে চলল। এইবার পুলোমা তো অন্তঃসত্ত্বা ছিল, পুলোমার শিশু গর্ভচ্যুত হলো, অর্থাৎ মিসক্যারেজ হলো, সে গর্ভ থেকে বেরিয়ে গেল। কারণ ওই যে মহাবেগে নিয়ে চলল, তাকে বরাহের রূপ ধারণ করে পুলোমাকে নিয়ে চলল, পুলোমার শিশু গর্ভচ্যুত হলো। সেই জন্যে সেই শিশুর নাম হলো চ্যবন। সূর্যতুল্য তেজময় সেই শিশুকে দেখে রাক্ষস ভস্ম হয়ে ভূতলে পড়ে গেলেন। পুলোমা পুত্রকে নিয়ে দুঃখিত মনে আশ্রমের দিকে চললেন। পুলোমা কি আর করবে, ছেলেকে নিয়ে মনের কষ্টে আবার আশ্রমে ফিরে গেল। ব্রহ্মা এই ররুদ্ধমানা পুত্রবধূকে সান্ত্বনা দিলেন। ব্রহ্মা তো দেখলেন সবকিছু, তার পুত্রবধূ কাঁদছে, অর্থাৎ পুলোমা কান্নাকাটি করছে, তাই দেখে তিনি সান্ত্বনা দিলেন। আর পুলোমা এত কাঁদছে যে তার চোখের জলে নদী হয়ে গেল। সেই নদীর নাম বধূসরা। ভৃগু তার পত্নীকে বললেন, তোমার পরিচয় রাক্ষসকে কে দিয়েছিল?
পুলমা উত্তর দিলেন, অগ্নি আমার পরিচয় দিয়েছিলেন। তখন ভৃগু রেগে গিয়ে অগ্নিকে অভিশাপ দিলেন। কি অভিশাপ দিলেন? অগ্নিকে অভিশাপ দিলেন, তুমি সর্বভুক হবে। অগ্নি তখন বললেন যে তুমি কেন এরকম শাপ দিচ্ছ আমাকে? আমি তো ধর্মানুসারে রাক্ষসকে সত্যি কথাই বলেছি। তুমি ব্রাহ্মণ, আমার মাননীয়, সেজন্য আমি তোমাকে প্রত্যাভিশাপ দিলাম না, আমি তোমাকে উল্টে অভিশাপ আর দিলাম না। আমি যোগ বলে বহু মূর্তিতে অধিষ্ঠান করি, আমাকে যে আহুতি দেওয়া হয় তাতেই দেবগণ ও পিতৃগণ তৃপ্ত হন, অতএব আমি সর্বভুক কি করে হব? অগ্নি দ্বিজগণের অগ্নিহোত্র ও যজ্ঞাদি ক্রিয়া থেকে অন্তর্হিত হলেন। অগ্নি চলে গেলেন, অগ্নি আর থাকলেন না। বলে আমাকে তো আহুতি দেওয়া হয়, তাতে তো দেবগণ আর পিতৃগণ তৃপ্ত হন, আমি তো খাই না। ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে আমি চললাম। অগ্নি কি করলেন? তিনি যজ্ঞাদি ক্রিয়া থেকে অন্তর্হিত হলেন, তিনি চলে গেলেন। এইবার অগ্নির অভাবে সবাই কষ্টে পড়ল, ঋষিরা ভীষণ চিন্তিত হয়ে পড়ল। তারা উদ্বিগ্ন হয়ে সব দেবগণকে নিয়ে ব্রহ্মার কাছে গিয়ে এই অভিশাপের বিষয় জানালেন আর বললেন যে দেখুন, অগ্নি তো চলে গেছে, অগ্নির অন্তর্ধানে আমাদের সমস্ত রকম কাজকর্ম বন্ধ হয়ে গেছে। তিনি যদি দেবতাদের মুখ হয়ে যজ্ঞের অগ্রভাগ ভোজন করেন তাহলে তিনি কি করে সর্বভুক হতে পারেন? কারণ তিনি তো নিজে খাচ্ছেন না, তিনি তো নিজে খাবেন না, সবকিছু খেলে তো আর এইটি তার হবে না। তখন ব্রহ্মা মিষ্ট বাক্যে অগ্নিকে বললেন, হুতাশন, তুমি ত্রিলোকের ধারয়িতা, সমস্ত ক্রিয়াকলাপের প্রবর্তক, ক্রিয়ালোপ করা তোমার উচিত নয়। অর্থাৎ মিষ্ট বাক্যে মানে বুঝিয়ে শুনিয়ে ভালো কথায় অগ্নিকে বললেন যে তুমি তো সমস্ত লোক ধারণ করে আছো, তুমি এটি করো না। তুমি সদা পবিত্র, সর্বশরীর দিয়ে তুমি সর্বভুক হবে না। তোমার গুহ্য দেশে যে শিখা আছে, তোমার যে মাংসভক্ষক শরীর আছে, তা সর্বভুক হবে। তুমি তেজস্বরূপ। মহর্ষি ভৃগু যে শাপ দিয়েছেন তা সত্য ঠিকই, এবং তোমার মুখে যে আহুতি দেওয়া হবে তাই দেবগণের ও নিজের ভাগরূপে গ্রহণ করো। অর্থাৎ তোমার অগ্রে যজ্ঞে যে শিখা হয়ে তুমি যে থাকো, অধিষ্ঠান করো, সেই তোমার অগ্রে তোমার মুখে যে আহুতি দেওয়া হবে তা তুমি গ্রহণ করো, দেবগণের হয়ে নিজের ভাগরূপে তুমি গ্রহণ করো। না হলে যজ্ঞ সম্পন্ন হচ্ছে না, যজ্ঞ না হলে দেবতারাও খেতে পাচ্ছে না। তখন অগ্নি বললেন ঠিক আছে, তাই হবে। তখন সবাই আবার সন্তুষ্ট হয়ে দেবতারা যে যার নিজের জায়গায় চলে গেলেন।
এইবার ওই যে ভৃগুর ছেলে চ্যবন, চ্যবনের পত্নী, তার নাম সুকন্যা। ওই সুকন্যার গর্ভে প্রমতি জন্মগ্রহণ করেন। আর প্রমতির ঔরসে ঘৃতাচির গর্ভে রুরু নামক পুত্র উৎপন্ন হয়। এই রুরুর কথা এখন বলবো। স্থূলকেশ নামে খ্যাত সর্বভূত হিতে রত এক মহর্ষি ছিলেন। অর্থাৎ স্থূলকেশ নামে এক মহর্ষি ছিলেন যিনি সকলের ভালো করতেন। গন্ধর্বরাজ বিশ্বাবসুর সঙ্গে সহবাসে মেনকা গর্ভবতী হন। সেই নির্দয়া নির্লজ্জা অপ্সরা অপ্সরা মেনকা তিনি তার কন্যা সন্তানকে পরিত্যাগ করেন নদীর ধারে, অর্থাৎ নদীর ধারে তার মেয়েকে ফেলে রেখে চলে গেল মেনকা। মহর্ষি স্থূলকেশ দেবকন্যার ন্যায় কান্তিমতী এই মেয়েকে দেখতে পেলেন। দেখতে পেয়ে তিনি নিজের আশ্রমে নিয়ে এসে পালন করতে লাগলেন। এই কন্যা এত সুন্দর ছিল, স্বভাবে রূপে গুণে সকল প্রমদার শ্রেষ্ঠ। তাই জন্য মহর্ষি তার নাম রাখলেন প্রমোদবরা। রুরু সেই কন্যাকে দেখতে পেয়ে মোহিত হলেন। তার পিতা প্রমতির অনুরোধে স্থূলকেশ তাকে কন্যাদান করতে সম্মত হলেন। কিছুকাল পরে তাদের বিবাহ সময় এলো। প্রমোদবরা তার সখীদের সঙ্গে খেলা করতে করতে অসাবধানবশত বা দুর্দৈবক্রমে একটি সুপ্ত সর্প, মানে একটা সাপ ঘুমোচ্ছিল, তার গায়ে পা দিয়ে ফেললেন। এই সাপের কামড়ে প্রমোদবরা, সাপ তো যেই গায়ে পা দিয়েছে সঙ্গে সঙ্গে ছোবল দিয়েছে। প্রমোদবরা বিবর্ণ বিগতশ্রী ক্ষতচেতন হয়ে পড়লেন, অজ্ঞান হয়ে পড়ে গেলেন। স্থূলকেশ এবং অন্যান্য ঋষিরা দেখলেন পদ্মকান্তি সেই বালা নিষ্পন্দ হয়ে পড়ে আছে। স্থূলকেশ সঙ্গে সঙ্গে এলেন, আরো সব ঋষিরা দৌড়ে এলেন, এসে দেখছে যে প্রমোদবরা নিষ্পন্দ, মানে অজ্ঞান হয়ে সাড়া নেই, পড়ে আছে। প্রমতি অন্যান্য বনবাসীগণ তারা এসে কাঁদতে লাগলেন। শোকার্ত রুরু গহন বনে গিয়ে করুণ স্বরে বিলাপ করতে করতে বললেন যে যদি আমি দান তপস্যা ও গুরুজনের সেবা করে থাকি, যদি জন্মাবধি ব্রত পালন করে থাকি, কৃষ্ণ বিষ্ণু ঋষিকেশে যদি আমার অচলা ভক্তি থাকে, তবে আমার প্রিয়া এখনই জীবন লাভ করুন। রুরুর বিলাপ শুনে দেবতারা কৃপান্বিত হয়ে একজন দূত পাঠালেন। রুরু বিলাপ করছে শুনে দেবতারা একজন দূত পাঠালেন।
এই দেবদূত রুরুকে বললেন যে দেখো বৎস, এই কন্যার আয়ু শেষ হয়েছে, তুমি বৃথা শোক করো না। তবে দেবতারা একটি উপায় নির্দিষ্ট করেছেন, দেবতারা একটি উপায় বলে পাঠিয়েছেন, যদি তা করতে পারো তাহলে তুমি প্রমোদবরাকে ফিরে পাবে। রুরু বললেন, ঠিক আছে তাই বলুন, কি উপায়, আমি তাই করব। দেবদূত বললেন যে এই কন্যাকে তোমার অর্ধেক আয়ু দান করো, তাহলেই সেই জীবিত হবে। রুরু বলল, ঠিক আছে আমি দিলাম, আমার অর্ধেক আয়ু দিলাম, আমার প্রিয়া সৌন্দর্যময়ী সালাঙ্কারা হয়ে উঠুক। প্রমোদবরার বাবা গন্ধর্বরাজ বিশ্বাবসু দেবদূতের সঙ্গে যমের কাছে গিয়ে বললেন, ধর্মরাজ, আপনি যদি অনুমতি দেন তবে মৃতা প্রমোদবরা রুরুর অর্ধ আয়ু নিয়ে বেঁচে উঠুক। যম বললেন, তাই হোক। তখন বড় বর্ণিনী প্রমোদবরা যেন ঘুম থেকে ওঠার মতন করে নিদ্রা থেকে গাত্রোত্থান করলেন, যেন ঘুম থেকে উঠলেন। প্রমতি ও স্থূলকেশ মহানন্দে রুরু আর প্রমোদবরার বিয়ে দিলেন। রুরু তো ভীষণ রেগে গেছে সাপেদের ওপর, সর্পকুল বিনষ্ট করার জন্য প্রতিজ্ঞা করলেন এবং যথাশক্তি দিয়ে সব রকম সাপ তিনি বধ করতে লাগলেন। একদিন তিনি বনে গিয়ে দেখলেন এক বৃদ্ধ ডুন্ডুব সাপ, ডুন্ডুব মানে ঢোঁড়া সাপ শুয়ে আছে। রুরু তখনই তাকে দণ্ডাঘাতে মারতে গেলেন। তখন সেই ঢোঁড়া সাপ ডুন্ডুব বললেন, তপোধন, আমি তো কোনো অপরাধ করিনি, তবে কেন আমাকে মারতে চান? রুরু বললেন, আমার প্রাণসমা ভার্যাকে সাপে কামড়েছিল, সেই জন্য আমি প্রতিজ্ঞা করেছি সাপ দেখলেই মারব। ডুন্ডুব বললেন, যারা মানুষকে দংশন করে তারা অন্য জাতীয়, আপনি ধর্মজ্ঞ হয়ে ডুন্ডুব বধ করতে পারেন না। রুরু জিজ্ঞাসা করলেন, ডুন্ডুব তুমি কি? ও তো জানে না, ও জানছে সাপ মানে সাপ। বলছে, তুমি কে ডুন্ডুব? তখন ডুন্ডুব উত্তর দিলে, পূর্বে আমি সহস্রপাদ নামে ঋষি ছিলাম। খগম নামে এক ব্রাহ্মণ আমার সখা ছিলেন, তার বাক্য অব্যর্থ। একদিন তিনি অগ্নিহোত্রে নিযুক্ত ছিলেন। সেই সময় আমি বালক সুলভ খেলার ছলে একটি তৃণ নির্মিত সর্প নিয়ে তাকে ভয় দেখিয়েছিলাম, মানে ঘাস দিয়ে একটা সাপ তৈরি করে তাকে ভয় দেখিয়েছিলাম। তাতে তিনি মূর্ছিত হন, অজ্ঞান হয়ে গেছিলেন। সংজ্ঞা লাভ করে যখন তার জ্ঞান ফিরে এলো, তিনি তখন সক্রোধে বললেন যে আমাকে ভয় দেখাবার জন্য তুমি যেমন নির্বিষ সর্প নির্মাণ করেছো, আমার অভিশাপে তুমিও সেই রূপ হবে।
মানে আমাকে ভয় দেখানোর জন্য তুমি যেমন নির্বিষ সাপ তৈরি করেছিলে, তা দিয়ে আমায় ভয় দেখিয়েছিলে, তুমিও তেমনি নির্বিষ সাপে পরিণত হবে। আমি উদ্বিগ্ন হয়ে তাকে জিজ্ঞাসা করলাম যে আমি আপনাকে তো বন্ধুর মতন পরিহাস করেছি, আপনি আমাকে ক্ষমা করুন, এই সাপ আপনি প্রত্যাহার করুন। খগম বললেন যে না, আমি যা বলেছি তা তো মিথ্যা হবে না, তবে তুমি শুনে রাখো, প্রমতির পুত্র রুরুর দর্শন পেলে তুমি সাপ মুক্ত হবে। তুমি সেই রুরু, আজ আমি পূর্বরূপ ফিরে পাব। ঋষি সহস্রপাদ ডুন্ডুব রূপ ত্যাগ করলেন এবং তেজময় পূর্বরূপ লাভ করলেন। লাভ করে তিনি রুরুকে বললেন, অহিংসা পরম ধর্ম সর্বপ্রাণ ভৃতাং স্মৃত। সর্বপ্রাণীর অহিংসাই পরম ধর্ম, অতএব ব্রাহ্মণ কখনো কোনো প্রাণীর হিংসা করবেন না। বৎস, এইরূপ শ্রুতিবাক্য আছে যে ব্রাহ্মণ শান্ত মূর্তি, বেদ ও বেদাঙ্গবিদ এবং সর্বপ্রাণীর অভয়দাতা হবেন। তার পক্ষে অহিংসা, সত্যকথন, ক্ষমা ও বেদের ধারণাই পরম ধর্ম। ক্ষত্রিয়ের যে ধর্ম তা তোমার গ্রহণীয় নয়। তারপর সহস্রপাদ বললেন, দণ্ডদান, উগ্রতা ও প্রজাপালন ক্ষত্রিয়ের ধর্ম। পূর্বকালে জনমেজয়ের সর্পযজ্ঞে সর্পসমূহ বিনষ্ট হচ্ছিল, কিন্তু তপবল সম্পন্ন বেদ ও বেদাঙ্গবেদ দ্বিজশ্রেষ্ঠ আস্তিক ভীত সর্পগণকে পরিত্রাণ করেছিলেন। রুরু সেই ইতিহাস জানতে চাইলে সহস্রপাদ বললেন, আমি এখন যাবার জন্য ব্যস্ত হয়েছি, তুমি ব্রাহ্মণদের কাছে সব শুনতে পাবে। রুরু সেই ইতিহাস জানতে চাইলে সহস্রপাদ বললেন, আমি এখন যাবার জন্য ব্যস্ত হয়েছি, তুমি ব্রাহ্মণদের কাছে সব শুনতে পাবে। এই বলে তিনি অন্তর্হিত হলেন। রুরু তাকে চারিদিকে খুঁজে খুঁজে ক্লান্ত অবসন্ন হয়ে পড়লেন। তারপর আশ্রমে ফিরে এসে তার পিতার কাছে অর্থাৎ তার বাবার কাছে সর্পযজ্ঞের বৃত্তান্ত শুনলেন।
প্রতি পর্বে গল্পের আকারে আপনারা মহাভারতের যে কাহিনী শুনছেন সেটি মহর্ষি বেদব্যাস রচিত মূল মহাভারতের বঙ্গানুবাদ। এই মহান সাহিত্যকর্মটি বাংলায় অনুবাদ করেছেন সাহিত্যিক শ্রী রাজশেখর বসু। এই মহাভারতের কাহিনী যদি আপনাদের শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির প্রতিটি পর্বে লাইক করবেন এবং যাদের শোনাতে ইচ্ছুক তাদের অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী পর্বে আমরা শুনব আরো আরো মহাভারতের কাহিনী।